নবম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাস আমি আলোচনা করব ইতিহাসের প্রথম সামেটিভ এক্সাম সাজেশন 2025 বা হিস্ট্রি ফার্স্ট ইউনিটের সাজেশন 2025। আজকের ক্লাসে আমি ইতিহাসের যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে সেই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 1 নাম্বার, 2 নাম্বার, 4 নাম্বার এবং রচনাধর্মী প্রশ্নগুলি আলোচনা করে দেবো। এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে অবশ্যই সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। এর আগের ক্লাসে বাংলা বিষয়ে সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা যারা এখনো পর্যন্ত ওই ক্লাসটি দেখোনি তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই ক্লাসটি দেখে আসো। এই ভিডিওটির কমেন্টে এবং ডেসক্রিপশনে ওই ক্লাসের লিঙ্কটি পিন করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এবার চলে আসো ইতিহাস, তোমাদের ইতিহাসে কোন কোন অধ্যায় পরীক্ষা হবে সেই সিলেবাসটা জেনে নাও। প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ, নেপোলিয়নের সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। এবার চলে আসো প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটা দিক, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান 1। 1 নম্বর, ফরাসি বিপ্লবের জনক কাকে বলা হয়? রুশো। 2, প্রজাপতি রাজা কাকে বলা হয়? পঞ্চদশ লুইকে। 3, শিক্ষক উকিল কোন সম্প্রদায়ের সঙ্গে যুক্ত? তৃতীয় সম্প্রদায় বা বুর্জোয়া শ্রেণী। 4, ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সের রাজা কে ছিলেন? ষোড়শ লুই। 5, the Persian letter গ্রন্থটি কে রচনা করেন? মন্তেস্কু। 6, আমি রাষ্ট্র কথাটি কে বলেছিলেন? চতুর্দশ লুই। 7, বাস্তিল দুর্গ কত সালে পতন হয়? 1789 সালে 14 জুলাই। 8, ভারতের কোন শাসক জ্যাকোবিন ক্লাবের সদস্য ছিলেন? টিপু সুলতান। 9, ফরাসি বিপ্লবকালে একজন মহিলা নেত্রীর নাম কি? মাদাম রোলা। 10, ফ্রান্সের বেকার শ্রমকে কি বলা হয়? করভি। এই যে প্রথম অধ্যায় থেকে 10টি 1 নম্বরের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এবার চলে আসে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, মান 2। 1, টেনিস কোর্টের শপথ বলতে কি বোঝো? 2, রাজনৈতিক কারাগার কাকে এবং কেন বলা হয়? 3, আসিয়া রেজিম বলতে কি বোঝো? 4, থার্মোডোরীয় প্রতিক্রিয়া কি? 5, লেতর দা ক্যাসে কি? 6, সাকুলেত কাদের বলা হয়? 7, জ্যাকোবিন শাসন কি ছিল? 8, দৈব রাজতন্ত্র বলতে কি বোঝো? এবার চলে আসো বিশ্লেষণমূলক উত্তর ভিত্তিক প্রশ্ন, মান 4। 1, টিকা লেখো বাস্তিল দুর্গের পতন। 2, ফরাসি বিপ্লবের ফলাফল সম্পর্কে লেখো। 3, ফরাসি বিপ্লবে নারীদের ভূমিকা কি ছিল? 4, টিকা লেখো সন্ত্রাসের রাজত্ব। 5, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলা হয় কেন? এবার চলে এসো রচনাধর্মী প্রশ্ন, মান 8। 1 নম্বর, ফরাসি বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কারণগুলি আলোচনা করো। 2, ফরাসি বিপ্লবের দার্শনিকদের ভূমিকা কি ছিল লেখো, অথবা প্রশ্নটি একটু ঘুরে আসতে পারে, ফরাসি বিপ্লবে দার্শনিকদের প্রভাব আলোচনা করো। প্রথম অধ্যায় থেকে যে সমস্ত 1 নাম্বার, 2 নাম্বার, 4 নাম্বার এবং 8 নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখবে, তাহলে অবশ্যই এদের মধ্যে থেকে সমস্ত কোশ্চেন পরীক্ষায় কমন পেয়ে যাবে। এবার চলে এসো দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ, নেপোলিয়নের সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। প্রথমে চলে আসো অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান 1। 1, ফ্রান্সে কনসুলেট শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেন? নেপোলিয়ন। 2, ইতিহাসে কোন সময়কে নেপোলিয়নের যুগ বলা হয়? 1799 থেকে 1814 খ্রিস্টাব্দ পর্যন্ত। 3, নীলনদের যুদ্ধ কত সালে হয়েছিল? 1798 খ্রিস্টাব্দে। 4, ব্যাংক অফ ইন্ডিয়া কে প্রতিষ্ঠা করেন? নেপোলিয়ন। 5, প্রেসবার্গের সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? 1805 খ্রিস্টাব্দে। 6, নেপোলিয়ন কবে তুলোর বন্দর পুনরুদ্ধার করেন? 1793 খ্রিস্টাব্দে। 7, ট্রাফালগারের যুদ্ধে ব্রিটিশ সেনাপতি কে ছিলেন? নেলসন। 8, আইবেরিয়া উপদ্বীপ কোন কোন অঞ্চলকে বলা হয়? স্পেন ও পর্তুগাল অঞ্চলকে বলা হয়। 9, নেপোলিয়ন কবে মস্কো দখল করেন? 1812 খ্রিস্টাব্দে। 10, কোড নেপোলিয়ন এতে কয়টি মোট ধারা রয়েছে? 2287টি। এই অধ্যায় থেকে যে সমস্ত 1 নম্বরের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই সমস্ত এমসিকিউ বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। এবার চলে আসে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান 2। 1, লিজিয়ন অফ অনার কি? 2, অর্ডার্স ইন কাউন্সিল কি? 3, স্পেনীয় ক্ষত কি? 4, পোড়ামাটির নীতি বলতে কি বোঝো? 5, লিপজিগের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? 6, বার্লিন ডিক্রি কি? 7, কোড নেপোলিয়ন বলতে কি বোঝো? 8, কনফেডারেশন অব the Rhine বলতে কি বোঝো বা কি? এবার চলে এসো বিশ্লেষণমূলক উত্তরধর্মী প্রশ্ন মান 4। 1, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা নেপোলিয়ন পতনের জন্য কিভাবে দায়ী ছিল? 2, টিকা লেখো মহাদেশীয় অবরোধ ব্যবস্থা। 3, নেপোলিয়নের ধর্ম সংস্কার সম্পর্কে লেখো অথবা টিকা লেখো ধর্ম মীমাংসা চুক্তি বা কন্ডাক্ট। 4, টিকা লেখো ট্রাফালগারের যুদ্ধ বা ট্রাফালগারের যুদ্ধ সম্পর্কে যা জানো লেখো। 5, নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন? এবার চলে এসো রচনাধর্মী প্রশ্ন মান 8। 1, নেপোলিয়নের পতনের কারণগুলি আলোচনা করো। 2, নেপোলিয়ন বোনাপার্ট কিভাবে ফ্রান্সে ক্ষমতা লাভ করেন? 3, নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারগুলি কি কি বা বর্ণনা করো। 4, নেপোলিয়নের রাশিয়া আক্রমণ সম্পর্কে আলোচনা করো। তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে যে সমস্ত 1 নাম্বার, 2 নাম্বার, 4 নাম্বার এবং রচনাধর্মী প্রশ্নগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসে ইতিহাসে যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে সেই সমস্ত অধ্যায় থেকে 1 নাম্বার, 2 নাম্বার, 4 নাম্বার এবং 8 নাম্বারের প্রশ্নগুলি আলোচনা করে দিলাম। এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে প্র্যাকটিস করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা ফার্স্ট সামেটিভ পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।